নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমে পঞ্চায়েত নির্বাচন এই বছর ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত করতে চায় অসম সরকার। সেই হিসেবেই গুয়াহাটিতে মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং দলীয় পদাধিকারদের নিয়ে এক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সেখানেই 2026 সালের বিধানসভা নির্বাচনেরও মহড়া এবং সতর্কতা জানিয়ে দিলেন। 2026 সালের বিধানসভা নির্বাচনে টিকিট পেতে হলে পঞ্চায়েত নির্বাচনের ফলাফল দেখা হবে, সেই সঙ্গে প্রত্যাশীর গ্রহণযোগ্যতা জনগণের মধ্যে কতটুকু আছে এবং তার কর্মদক্ষতা কতটুকু পুরোপুরি যাচাই করা হবে। অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনকে উপলক্ষ করে 2026 সালের বিধানসভার দামামা বাজিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমে এটাই অগ্নিপরীক্ষা প্রার্থী প্রত্যাশীদের ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। গুয়াহাটিতে বৈঠকে সাংসদ, মন্ত্রী, বিধায়ক এবং দলীয় পদাধিকারী উপস্থিত ছিলেন। সেখানেই হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার জানিয়ে দিলেন যে 2026 সালে বিধানসভা টিকিট পেতে হলে পঞ্চায়েতের নির্বাচনে অবশ্যই নিজের এলাকায় ভালো ফলাফল দেখাতে হবে এবং সরকারি প্রকল্পের কাজ কতটুকু বাস্তবায়ন হয়েছে তারও বিচার করা হবে। সেই সঙ্গে জনগণের মধ্যে কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে এবং প্রার্থীরা কোনো আর্থিক লেনদেনে জড়িত থাকতে পারবেন না এবং প্রার্থী প্রত্যাশীরা যাতে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে না জড়ান সে নিয়েও সতর্ক করে দিয়েছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামে বিজেপির টিকিট পেতে হলে কোনো নেতামন্ত্রীর ঘনিষ্ঠ, নেতামন্ত্রীর প্রতি আস্থা এবং বড় নেতাদের কাছে দৌড়ঝাঁপের যে কোনো ফর্মুলা রাখছে না বিজেপি, সেটা পরিষ্কার বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অর্থাৎ আপনাকে 2026 সালে বিজেপির টিকিট পেতে হলে জনপ্রতিনিধি হিসেবে সরকারের প্রকল্প কতটুকু বাস্তবায়ন করেছেন তার হিসাব দিতে হবে। সেই সঙ্গে সামাজিক মাধ্যমে সরকারি প্রকল্প প্রচার করতে কতটুকু সচেষ্ট রয়েছেন, সক্রিয় রয়েছেন, তাও যাচাই করা হবে। একেবারে পরিষ্কার কথা। অর্থাৎ অসম সরকার কাজের মাধ্যমে 2026 সালে ভোটে যেতে চায়। 2024 সালে কাজের ক্ষেত্রে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে অসম সরকার, সেই সঙ্গে 2025 সালও গুরুত্বপূর্ণ এবং এই 2025 সালে 2024 সালের কাজের পরিধিকেও ছাড়িয়ে যেতে চান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই সঙ্গে টার্গেট দিয়েছেন 2028 সালের মধ্যে অসমকে 10 লক্ষ কোটির অর্থনীতিতে গড়ে তোলা। অর্থাৎ নরেন্দ্র মোদী ভারতকে যেভাবে 2047 সালের মধ্যে উন্নত রাষ্ট্রে পরিণত করতে চান, সেই হিসাবেই যদি রাজ্যগুলি অর্থনীতিতে স্ফীত হয়ে না ওঠে তাহলে কোনো অবস্থায় ভারত উন্নত রাষ্ট্রে হতে পারবে না, কেননা রাজ্য ছাড়া ভারত হতে পারে না। তাই রাজ্যগুলো যাতে উন্নত হতে পারে সেই টার্গেট কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 2028 সাল ধরেই এগোচ্ছেন। আর বিধানসভা নির্বাচনে যে কোনো নেতামন্ত্রীর ঘনিষ্ঠ হয়ে বা কোনো ধরনের অন্য রাস্তা ধরে টিকিট পাবেন সে উপায় হবে না, পরিষ্কার বলে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি পরিষ্কার বললেন যে কাজের মাধ্যমে জনগণের গ্রহণযোগ্যতা এবং সরকারি প্রকল্প বাস্তবায়নে এবং সামাজিক মাধ্যমে দলের কাজের তৎপরতার ক্ষেত্রে কতটুকু সক্রিয় সব কিছুই যাচাই করা হবে এবং তারপরেই টিকিট দেওয়া হবে। কোনো অবস্থায় আর্থিক কেলেঙ্কারিতে জড়িত থাকতে পারবেন না, অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকতে পারবেন না বলে সতর্ক করলেন প্রার্থী প্রত্যাশীকে। এটা অবশ্যই বিজেপির জন্য একটা শুভ লক্ষণ বলা যায়, কেননা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গত 4 বছর থেকে সততার সঙ্গেই সরকারটা চালিয়ে যাচ্ছেন, যার কারণে কাজের উপর গুরুত্ব দিয়ে এবং সেই কাজের বাস্তবায়ন করে জনগণের মধ্যে কতটুকু গ্রহণযোগ্যতা অর্জন করেছেন তার উপর ভিত্তি করেই নির্বাচনে টিকিট দিতে চান, আর সেটা পরিষ্কার বলে দিলেন। এখানে কোনো ধরনের শর্টকাট রাস্তা রাখেননি। অর্থাৎ আপনাকে 2026 সালে বিজেপির বিধানসভা প্রার্থী হতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং জনগণের মধ্যে আপনার কতটুকু ভরসা রয়েছে, কতটুকু জনভিত্তি রয়েছে তা প্রমাণ করতে হবে। পরিষ্কার বলে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।